আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি বিদ্যা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই বিদ্যাটি হচ্ছে 33 কুটি চালান কাটার বিদ্যা। 33 কোটি দেবতার চালান যদি শো দেয় আপনার উপর, সেই চালানগুলো আপনি কাটতে পারবেন। কিভাবে কাটবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, আমি বিদ্যাটি দেখাচ্ছি, আপনারা ভালো করে লিখে নেন যাতে ভুল না হয়। যত ধরনের চালান থাকুক, যত ধরনের বান থাকুক, কেটে ভস্ম হয়ে যাবে। এটা যদি কেউ আপনার উপর যত বড় দেবতায় চালান করুক, সেগুলো কিন্তু আপনি কেটে ফেলতে পারবেন। এবং কি যত বড় চালানি করুক, কুফরি চালান করলেও কিন্তু আপনি কাটতে পারবেন। কিভাবে কাটবেন তার জন্য সর্বপ্রথম আপনারা আগে এই মন্ত্রটি ভালো করে দেখে নেন। এটাই হচ্ছে সেই মন্ত্র। মন্ত্রটি আপনারা লিখে নেন পারলে, আর না হলে স্ক্রিনশট মেরে নেন যাতে ভুল না হয়। খুব ভালো করে যে কোনো সময় শনিবার অথবা মঙ্গলবারে করলে বেশি ভালো হয়, আর না হলে অমাবস্যা বা পূর্ণিমাতে যদি আপনারা মুখস্থ করতে পারেন তাহলে আরও কিন্তু বেশি ভালো হয়। এই যে দেখেন বিদ্যাটি, এই পর্যন্তই বিদ্যা। এই যে দেখেন, আমি সম্পূর্ণ বিদ্যাই দেখালাম আপনাদেরকে, স্ক্রিনশট মেরে নেন। এই দেখেন, আমি জুম করে দিচ্ছি যাতে আপনাদের ভুল না হয়। এই যে দেখেন, আর হ্যাঁ, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর হ্যাঁ, আপনারা যে কোনো ধরনের কবিরাজি কিতাব এবং কি পিডিএফ ফাইল নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে 7002067513। এই নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। যে কোনো কিতাব এবং কি পিডিএফ ফাইল নিতে পারবেন আমার কাছ থেকে।
ভালো করে খেয়াল করেন। আশা করি আপনারা বিদ্যাটা লিখে নিছেন, আর না হলে স্ক্রিনশট মেরে নিছেন। এখন আপনারা কিভাবে প্রয়োগ করবেন সেই নিয়মটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। নিয়মটা ভালো করে দেখে নেন, ঠিক আছে? ভালো করে দেখেন। সর্বপ্রথম আপনি একটি তামার ঘটি লাগবে। তামার ঘটি না হলে কিন্তু হবে না। তামার ঘটিতে জল নিয়ে কাঁচি দিয়ে বা করাত দিয়ে হলেও চলবে। সবচেয়ে থেকে ভালো হয় উল্টা ধারের কাঁচি হলে আরো বেশি ভালো হয়। আপনি কাঁচি নেবেন আর তামার পাত্রে জল ভর্তি করে নিয়ে এই মন্ত্রটি শুধুমাত্র 7 বার পড়বেন, পড়তে থাকবেন আর পানিটা কাঁচি দিয়ে কাটতে থাকবেন। এভাবে 7 বার পড়বেন আর কাটতে থাকবেন। তারপরে আপনি সেই পানিটা রুগীকে, যার উপর চালানগুলো হয়েছে সেই রুগীকে আপনি খাইয়ে দিবেন এবং কি কিছু পানি দিয়ে স্নান করতে দিবেন বা গোসল করিয়ে দিবেন। আর যেই পানিটুকু থাকবে সেটা রেখে দিবেন। 2 থেকে 3 দিন করবেন, ঠিক আছে? তাহলে একদম ভিতর থেকে জিনিসগুলো শেষ হয়ে যাবে, একদম ভস্ম হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।